হ্যাঁ বন্ধু, এখন আমরা যাচ্ছি। দেখো বন্ধু, আজকে অনেক মেয়ে আছে বন্ধু এই জায়গায়। চলো, হ্যাঁ চলো, তুমি চলো বন্ধু, চলো। এই তো বন্ধু, সামনে অনেক মেয়ে আছে কিন্তু বন্ধু, জেনে জানে নিচ খাড়া না হয়ে যায়, সাবধানে। হ্যাঁ
কন্টিনিউ দেখতে থাকুন।
বন্ধু, তোমার জন্য ভিডিওটা বানাচ্ছি, দেখো বন্ধু। উলি মুলি বাবা, ও কি না দেখো
মার খেতে মানে গলা।
বন্ধু। আরে বন্ধু, চারিদিক খালি কেন এত? এটা তো ঠিক না বন্ধু, আমরা আসি তাই খালি হয়ে গেছে মনে হয়। কি করা যায়, কি করা যায় এখন? চলো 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 চলো।
চলো মানে দেখতে যাবো ভালো দেখতে
এটা তো আমরা বানাচ্ছি তাই না, আমাদের জন্য। এটা তো এমনি ইয়ের জন্য না, তোমার ছাড়ার জন্য না।
হ্যাঁ।
দেখো বন্ধুরা, ও বন্ধু দেখো দেখো
এ বন্ধু, এই ভিডিওটা তোমার জন্য সম্পূর্ণ।
বন্ধু, গাড়ি চলছে না, মানে হচ্ছে গাড়িতে তেল নেই। তেল ভরলাম, হ্যাঁ তোমার মাল না, আমরা টাকা কম দিয়েছি, মাল কম দিয়েছে। বললাম না একটু দাও তো না, এই চললি চললি চললি। হ্যাঁ ঠিক আছে, আমরা বেঁচে গেছি বন্ধু, দোয়া করি যেন তোর ভাবির সাথে না তোর বউর সাথে যেন মজা করতে পারি।
দেখা হয় কন্টিনিউ।
ও বন্ধু, তুমি শুনতে কি পাও? এ পুকুর আমার, এ পুকুর আমার। তুমি দেখো বন্ধু, মিয়ার পুকুর এটা, মিয়ার পুকুর, মিয়ার যে পুকুর আছে না ওইটা।
হ্যান্ডেল দাদা আছে না, দেখতে থাকুন প্লিজ।
বন্ধু সামনে গাড়ি, বন্ধু ধর, বন্ধু ধর, ধনতিবি ধর, বন্ধু ধর, বন্ধু ধর। এই চলো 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 চলো, এই
চলো বলছো
এই এই ইয়ার কি মারে খালি
আমি মোটে মোটে না,
না, রাস্তা খালি।
দেখতে থাকুন কন্টিনিউ।
এ বন্ধু দেখো বন্ধু, ওরে আল্লাহ রে বন্ধু, বুক ব্যথা করছি বন্ধু, ভয় পেয়ে গেলাম বন্ধু। আরে সত্যি বন্ধু, বেশি গেছি আমরা, নাইলে এখনই আমাদের ফটো তুলতেই তো। এই আস্তে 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 আস্তে। এ বন্ধু সামনে কি হয়েছে, কার বিয়ে নাকি?
আমরা আমার বিয়ে। দেখতে থাকুন। তুমি ফোন করে যাও
কি করতে বন্ধু? গাছ কাটছিস
এটা একটু কাইটি করো। হ্যাঁ আবার আবার ওখানে চাপ দিয়ে।
বন্ধু?
হ্যাঁ আজকে যাবো নি, তুই কাইটি দিতে যাও তো, ঘুরান করতে যাও।
ল্যাট্রিন তুমি যাবা? ও দেখো কে আমি, কে আমি জিমির ছবি তুলেছি দুটো, পেছন দিক থেকে, পেছন দিক থেকে কিন্তু, পেছন দিক থেকে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক ঠিক ঠিক। ও বাথরুম বাথরুমের মধ্যেই হাঁটু হয়ে গেল।
আমরা যাচ্ছি,
আমি দেখেছি, এই এই
না
আমি দেখছি আর
আমিও দেখছি, আরে আমিও দেখেছি
হয়েছি
আমি পিছনে তো দেখি মনে করেছে যে তাতে তো ডাকছি না, তারপরে যে মধ্যে খেয়ে নেবো।
বন্ধু। দেখো সামনে একটা হাইওয়ে।
তা বড় হতে সময় লাগে।
এই চলো চলো চলো
হ্যাঁ, কন্টিনিউ দেখতে থাকুন,
বন্ধু, দেখো চারিপাশ কি সুন্দর। এই যে আমাদের, এই যে আমাদের, এই যে আমাদের মাঠ। নিচে মাথা নিচে মাথা নিচে মাথা নিচে, এই যে মরে গেলাম।
দেখতে থাকুন বন্ধুরা,
হ্যাঁ দেখো আমাদের কিউট কিউট দাদি।
দেখতে থাকুন বন্ধু।
বন্ধু আমরা এখানে জানো বন্ধু, আমার নিচে ঘা লেগেছে বন্ধু, আমার না খুব শিশু মানে ব্যথা করছে।
বন্ধু বন্ধু একটা লাইক দিও।
এটা আমার সেই বদমাশ বন্ধুর জন্য যে কিনা রাতে বিছানা নষ্ট করে তার জন্য। বন্ধু আমরা এখানে স্থগিত করছি এখানে, নাকি আর একটু যাবো সামনে? থাকো বন্ধু, বাই বাই।